রংপুরে নব উদ্যমে জেলা ট্রাফিক পুলিশ এবং থানার কার্যক্রম শুরু হয়েছে। রংপুর জেলার পুলিশ সুপার শাহজাহানের দিক নির্দেশনায় সড়ক পথের শৃঙ্খলা রক্ষায় রংপুর জেলা ট্রাফিক পুলিশ নব উদ্যমে কার্যক্রম শুরু করেছে। রংপুর প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রংপুর জেলার কোতোয়ালি থানাধীন পাগলাপীর মোড়, মিঠাপুকুর থানাধীন সঠিবাড়ি বাস স্ট্যান্ড, কাউনিয়া বাজার বাস স্ট্যান্ড এলাকা ও তারাগঞ্জ বাস স্ট্যান্ড মহাসড়কে জনসাধারণ ও যানবাহন চলাচলের নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে ট্রাফিক পুলিশ কার্যক্রম অব্যাহত রেখেছে। রংপুর জেলার আটটি থানার অব্যাহত অপারেশনাল কার্যক্রমকে আরো গতিশীল করা হয়েছে। থানায় আগত সেবা প্রার্থীদের সেবা দেওয়া হচ্ছে। রংপুর জেলার গঙ্গাচড়া থানার অফিসার ইনচার্জ মাসুম রহমান বলেন, আমরা স্বাধীনভাবে জনগণের সেবা করতে চাই। কোন রাজনৈতিক প্রভাব বা অপশক্তি আমাদের কাছে ঠাঁই পাবে না। তারাগঞ্জ থানার অফিসার ইনচার্জ বলেন, কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটেনি, সততা ও নিষ্ঠার সাথে আমরা দায়িত্ব পালন করছি। রংপুর সদর থানার অফিসার ইনচার্জ বজলুর রশিদ বলেন,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখনো পর্যন্ত সদর উপজেলায় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এরকম কোনো সংবাদ পাওয়া যায় নাই। আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত ভালো আছে। থানায় দৈনন্দিন কার্যক্রম চলছিল, অনলাইনে জিডি সহ যে অফিসিয়াল কার্যক্রম সেগুলো চলমান ছিল। বারো আগস্ট থেকে আমাদের দৈনন্দিন যে মোবাইল পেট্রোলিং, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে যে মানুষের সেবা, সেটা আমরা প্রদান করে চলছি। সাধারণ মানুষ খুব সহজেই পুলিশের যে সেবা সেটা প্রত্যাশা করছে এবং সাদরে পুলিশকে গ্রহণ করছে। আমি আশা করছি যে দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে যে পুলিশে কাঙ্ক্ষিত যে সেবা সেটা জনগণের কাছে আমরা পৌঁছে দেব। এই লক্ষ্যে সাধারণ জনগণের সহযোগিতা কামনা করছি।